তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এই ভিডিওতে বলবো ইউটিউবের যে কোনো রিংটোন কীভাবে সেট করবেন আপনাদের ফোনে। ইউটিউবের হয়তো রিংটোন আপনারা দেখছেন কিন্তু সেট করতে পারছেন না, আপনাদেরকে সেটাই শেখাবো। তো ভিডিওটা এন্ড পর্যন্ত দেখবেন, ভালোভাবে শিখবেন তাহলে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তো সর্বপ্রথম আমরা যাব ইউটিউবে। ইউটিউবে আসার পর আমরা এখান থেকে আমাদের মনের মতন রিংটোন খুঁজে পাবো, মানে খুঁজে নেব। সেখানে আমরা লিখে দেবো বাংলা রিংটোন। বাংলা রিংটোন লেখার পর আমরা এখানে দেখে নেব কোন রিংটোনটা আপনারা সেট করতে চাইছেন। মানে আমি হয়তো মনে করলাম এই রিংটোনটা সেট করব। তো এই রিংটোনটা আমি সেট করার জন্য প্রথমে কি করব, এখানকার যেটা আছে টাইটেল আছে সেটা ভালো করে দেখে নেব কি টাইটেল লেখা আছে, ঠিক আছে। আমি সিম্পলি আমি এখান থেকে কপি করে নেবো, কারণ আমার কপি করার অপশান আছে। নাহলে আপনারা এখান থেকে ভালো করে দেখে নেবেন, আর এটা কিন্তু আপনারা ভালো করে এখান থেকে কপি করে নেবেন, ঠিক আছে। যদি কপি করার অপশান না থাকে তাহলে ভালো করে দেখে নেবেন। আর এটা দেখে নেওয়ার পর আপনারা কি করবেন, আপনারা চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর বন্ধুরা আপনারা এখানে সার্চ বারে সার্চ করবেন, ঠিক আছে। ভালোভাবে দেখবেন MOB move CUB move cup, ঠিক আছে। এখানে ভালোভাবে দেখে সার্চ করে নেবেন। আর সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটা পাবেন, এই যে এখানে চা কাপের মতন, এখানে ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন একটা অ্যাড আসছে, এটা অ্যাডটাকে আমরা ক্লোজ করে নেব, ঠিক আছে। তো বন্ধুরা অ্যাডটাকে ক্লোজ করে নিলাম, কারণ উপরে কিন্তু আমরা সার্চ করতে পারবো সেই রিংটোনটাকে। তো উপরে এখানে দেখতে পাচ্ছেন সার্চ আইকন, এখানে সার্চে ক্লিক করব। আর এখানে আমি সেটাকে পেস্ট করে দিলাম, নাহলে লিখে দেবেন আপনারা যে রিংটোনটা আপনারা নিতে চান, ঠিক আছে। এখানে আমি এখান থেকে সিম্পলি এটা সার্চ করে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেই রিংটোনটা চলে আসছে। এখানে আমরা দু তিনটা সেই গানের দু তিনটা রিংটোন পাবো, গানের প্রথম দিকে, মাঝখানে বা শেষের দিকে, সেগুলো শুনে আমরা এখান থেকে শুনে নেব যেটা আমরা আমাদের পছন্দ, ঠিক আছে। এই যে এখানে প্লে অপশান দেখতে পাচ্ছেন, সেই প্লে অপশানে ক্লিক করলে কিন্তু সেগুলো প্লে হবে। আর আপনারা এখান থেকে যেটা পছন্দ সেটা ডাউনলোড করে নেবেন। সিম্পলি আমি কিন্তু এটা ডাউনলোড করতে চাই, তো প্রথমেরটা সেটা আমি এখানে ডাউনলোডে ক্লিক করে নেবো, ঠিক আছে। রেড আইকনে ডাউনলোডে ক্লিক করে নেবো। আর এখানে দেখতে পাচ্ছেন প্লে নাও, এখানে প্লে নাও করবো না। তো নিচের দিকে আসবেন, স্ক্রল করবেন, এখানে ডাউনলোড MP3 for Android, এখানে আমরা ক্লিক করে নেব। তো বন্ধুরা ওখানে ক্লিক করলেই কিন্তু এখানে আমাদের কিন্তু রিংটোনটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। আমার কিন্তু রিংটোন ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। এই যেখানে ওপেন করলে দেখতে পাবেন আমার কিন্তু এখানে ডাউনলোড হয়ে গেছে, জাব তাক নাহি না আয়ে, ঠিক আছে। তো বন্ধুরা ডাউনলোড হওয়ার পর আমরা কি করব, সর্বপ্রথমে আমরা এখান থেকে আবার চলে যাব সেটিং আইকনে, ঠিক আছে। আমি কিন্তু সেটিং আইকনে যাচ্ছি, মানে সেটিংয়ে যাচ্ছি, সেটিংয়ে যাব। সেটিংয়ে আসার পর আমরা নিচের দিকে স্ক্রল করব, ঠিক আছে। নিচের দিকে স্ক্রল কর আমরা খুঁজে নেব সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন, ঠিক আছে। অনেক ফোনে কিন্তু সাউন্ড শুধুই থাকে, ওখানে আমরা ক্লিক করে নেব। এখানে আসার পর আমার কিন্তু দেখতে পাচ্ছেন এখানে উপরে দেখতে পাচ্ছেন একটা রিংটোন, এখানে ডান দিকে উপরে রিংটোন, ওখানে ক্লিক করে নেব, ঠিক আছে। ওখানে ক্লিক করার পর বন্ধুরা আমাদের কিন্তু এখানে আমাদের ফোনে রিংটোন আসবে। তো সেটা আমরা সেট করব না, আমরা যেটা ডাউনলোড করছি সেটা সেট করব। তার জন্য কিন্তু আমরা নিচে দেখতে পাচ্ছেন ডান দিকে my account, এখানে ক্লিক করব। আর এখান থেকে দেখতে পাচ্ছেন কিন্তু অনেকগুলো অপশান আসছে। তো এখান থেকে আমরা রিংটোনটা সেট করতে চাই, তো এখানে আমরা রিংটোনটাকে ক্লিক করব, ঠিক আছে।
তো বন্ধুরা, এখানে আসার পর নিচে দেখতে পাচ্ছেন এক প্লাস আইকন, সেই প্লাস আইকনে ক্লিক করবো। আর এখান থেকে কিন্তু অডিও ফাইলে ক্লিক করবো। এই যেখানে দেখতে পাচ্ছেন অডিও ফাইল, এখানে ক্লিক করে নেবো। এখানে ক্লিক করার পর কিন্তু যেটা ডাউনলোড করবেন সেটা কিন্তু সর্বপ্রথম উপরে আসবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন সেটাতে আমরা ক্লিক করে নেবো, ঠিক আছে। সেটাতে ক্লিক করলে কিন্তু এখানে দেখতে পাবেন আবার কিন্তু এখানে চলে আসবে, এটা অটোমেটিক এখানে চলে আসবে উপরে, ঠিক আছে। এখানে আসার পর আমরা সিম্পলি এই যে দেখতে পাচ্ছেন ডান দিকে অ্যাপ্লাই অপশান, সেই অ্যাপ্লাই অপশানে কিন্তু ক্লিক করলে কিন্তু সেই রিংটোনটা অ্যাপ্লাই করতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন সিম 1 সিম 2 কোথায় লাগাতে চান। তো আমি কিন্তু নোটিফিকেশন অ্যালার্মে লাগাতে চাই না, তো সিম 1-এ যখন কল আসবে সেটাতে আমরা ক্লিক করে নেবো। আমি সিম 2-তে করবো, কারণ সিম 2-তে আমার কিন্তু আসবে কল। তো আমি এখানে সিম্পলি সেট করে দিলাম। তো এভাবে কিন্তু সেট করতে পারবেন আপনারা আপনাদের রিংটোন মনের মতন। তো বন্ধুরা ঠিক আছে, আজকের ভিডিওটা এতটাই, টাটা, বাই বাই।